এই গাছের ফল একটা দিবে খেতে, এই ফলটা আপনার পেটের মধ্যে চলে যাবে, পেটের মধ্যে গিয়ে সমস্ত লাড়ি ভুড়ি গুলাকে আপনার একত্রিত করবে, একত্রিত করে আপনার নামবেও না উঠবেও না। এই জাকুম ফল আপনার কাটা হয়ে জড়িয়ে থাকবে, কেউ তারে ফিরাইতে পারবে না। মানুষ বলবে সেই দিন এত ব্যতিব্যস্ত হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে, আল্লাহর কাছে কান্দবে, এক নয় দুই নয় চল্লিশটা বছর ধরে কান্দবে, চল্লিশ বছর ধরে কান্দবে। কান্দার পরে আল্লাহ তুমি আমাদেরকে জরি নামক একটা ফল খেতে দিয়েছ, জাকুম নামে একটা ফল খেতে দিয়েছ, দুটো ফল আমাদের একটা পেটে বেঁধে গেছে আর একটা নলিতে বেঁধে গেছে, গলায় বেঁধে গেছে। আল্লাহ গো, তুমি যদি আমাদের একটু পানি দিতে, একটু পানি পান করালে পারে আমাদের এই ফলগুলো হয়তো নলি থেকে নেমে যেত, আমরা কষ্টটা থেকে হয়তো নিবারণ পেয়ে যেতাম। মোহতারাম বুজুর্গ দোস্ত ভাই, আল্লাহ পাক বললেন ফেরেশতাকে, বলে যাও এই পানি একটু নিয়ে যাও। যেমনি আপনার পানিগুলো নিয়ে যাবে, পানিটা যেমনি মুখের কাছে যাবে, পানির এত আফসোস, পানির এত তাহার, মুখের কাছে যেতে যেতে গলা, মুখের ঠোঁট, চামড়া সমস্ত কিছু গলে আপনার পড়ে নেমে যাবে। আর পিপাসার তাড়নায় ওই সমস্ত পানিগুলাকে ঢক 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 করে যেমন খেয়ে ফেলবে, পেটের নাড়ি ভুড়ি গুলো সমস্ত পুড়ে আপনার গলে পায়খানার দ্বার দিয়ে নামতে থাকবে। পায়খানার দ্বার দিয়ে সমস্ত পেটের নাড়ি ভুড়ি পুড়ে পুড়ে আপনার সব নেমে যাবে, কিছুই থাকবে না। আমরা তো মনে মনে ভাবছি কিছুই থাকবে না, বেঁচে যাবো, তা নয়। আল্লাহ যদি বলে কুন আর ফায়াকুন, এই দুটো শব্দর দ্বারাতে দুনিয়া আপনার তৈরি। আবার এই ফায়াকুন ফায়াকুনের দ্বারাতেই শেষ হয়ে যাবে, আবার যেমনকার তেমনই হয়ে যাবে। পেটের লাড়ি বড় করে ভুড়ি গোড়া যেমন চলে যাবে, পেটের লাড়ি ভুড়ি গোড়া যেমন চলে যাবে, আস্তে আস্তে বলবে আল্লাহ তুমি এত আযাব দিয়েছ, এইরকম আযাব আমাদের আর সহ্য হয় না, আল্লাহ তুমি আমাদের একটু পানি পান করতে দাও। আল্লাহ পাক রব্বুল ইয়াসআলু হামিমুন হামিমা, কিয়ামতের মাঠে ওই জাহান্নামী ব্যক্তিদেরকে আপনার কি দিবে? রক্ত আর পুষ তাদেরকে আপনার নিয়ে গিয়ে দিবে, পিপাসার তাড়নায় তারা সব খেয়ে ফেলবে। কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াওমাইযিনিল মুস্তাকার। ভাইরা আমার, সেই দিন ওই জাহান্নামী ব্যক্তিরা আপনার ছোটাছুটি করবে, সেদিন কেউ বাঁচাতে পারবে না। ভাই মুসলমান, ঠিক রাখেন ঈমান, ঈমান হারালে হবে জাহান্নাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মোহতারাম বুজুর্গ দোস্ত ভাইও, যারা শুধু এই জাহান্নামের ভয়ে জান্নাতের আশায় সাহাবায়ে কেরামরা তারা নবীর প্রতি ঈমান এনেছে, নবীর প্রতি ঈমান যারা এনেছে তারাই সাহাবা হয়েছে। নবীকে তো আপনার বহু মানুষই দেখেছে, কিন্তু সবাই তো সাহাবা হতে পারেনি। যারা ঈমান এনেছে তারাই সাহাবী হয়েছে। আর এই জাহান্নামের ভয়েই তারা কলেমা দাখিল করে নিয়েছে, কলেমা পড়ে নিয়েছে। তো মোহতারাম বুজুর্গ দোস্ত ভাইও, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমা পড়েছে একজন ছোট্ট কচি বাচ্চা। তিনার কিন্তু বাপ নাই, চাচার বাড়িতে লালিত পালিত হয়, চাচার বাড়িতে লালিত পালিত হয়। আর চাচা ছিল জাতিতে ইহুদি, আর ওই ইহুদির বাড়িতেই আপনার লালিত পালিত হচ্ছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই ছেলেটা গিয়ে কলেমা পড়ে নিয়েছে, ঈমান এনে নিয়েছে। যে চাচাকে বলছে, চাচা যান, যিনি আখির জামানার পয়গম্বর, যিনাকে সৃষ্টি না করলে কুল কায়নাত, আসমান জমিন, পাহাড় পর্বত কিছুই সৃষ্টি হতো না, সেই নবীর কলেমাটা একটু পড়ে নেন। ও বলছে, বলে এবছর পড়বো না, সামনে বছর পড়বো, তারপরের বছর পড়বো, এইরকম করতে করতে তিনটা বছর কাটিয়ে দিয়েছে। তিনটা বছর যখন কাটিয়ে দিল, সেই সময়তে এই ছোট্ট ছেলেটা, তার নাম হচ্ছে আব্দুল উজ্জা। এই আব্দুল উজ্জা তখন আপনার কলেমা পড়ে নিয়েছে। চাচার বাড়িতে, ইহুদির বাড়িতে বসে বসে বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই চাচার বাড়িতে কলেমা পড়ছে। চাচা বলছে, কি ব্যাপার, আমি তো এই কলেমার পাকা দুশ্মন। আমাদের দেশে এক শ্রেণীর মানুষ আছে, তারা যদি রেডিওতে আগতে আদান হতো আর পট করে ভলিউমটাকে ঘুরিয়ে দিয়ে বন্ধ করে দিত। তো ওই রকম জাতির বাড়িতে, ইহুদির বাড়িতে কলেমা পড়ছে, কি ব্যাপার, আমি তো কলেমার পাকা দুশ্মন, আবার আমার বাড়িতে গেলে এরকম হচ্ছে। বলে, চাচা যান, আপনাকে আমি এক নয় দুই নয় তিনটা বছর ধরে এই কলেমা পড়ার জন্য আপনাকে বলেছি, আপনি কিন্তু এখন পর্যন্ত পড়েন না। আর পড়লেন না যখন, আপনাকে সাক্ষী রেখে আমি কলেমা পড়ে নিয়েছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রেরিত রাসূল এবং বান্দা, তা আমি সাক্ষী দিয়ে দিলাম আর আমি কলেমা পড়ে নিয়েছি। চাচা যান বলছে, বলে ভাতিজা, এই কলেমা পড়ার জন্য তোমার পরিণামটা কি হবে তুমি জানো? বলে, পরিণাম কি হবে? এই কলেমা যদি তুমি পড়ো, তোমাকে আমার বাড়িতে তোমার থাকা যাবে না। কলেমা যদি তুমি পড়ো তাহলে আমার বাড়িতে তোমার থাকা যাবে না। বলে, চাচা যান, ইমানের জন্য যা যাবেন তাই আমি করতে রাজি আছি, কিন্তু যে কলেমা পড়ে নিয়েছি এই কলেমা আমি আর জীবনেও ছাড়ব না। তাহলে তুমি আমার বাড়ি থেকে চলে যাও।
বাড়ি থেকে আপনার তৈরি হয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে জামা কাপড় গায়ে দিয়ে। তার আগে বলছে, আমার ভেড়া ঘোড়া সবগুলো আমার টাকার কিনা, সমস্ত সব কিছু কিছু ফেলে দিয়ে তুমি চলে যাও। ঠিক আছে, তাই হয়ে ভেড়া ঘোড়া যা ছিল সব দিয়ে দিয়েছে। বলছে, আমার ভাতিজা, এখনো তুমি ফিরে এসো, এখনো তুমি ওই কলেমা ভুলে যাও, তোমার বাড়ি গাড়ি যা কিছু আছে সমস্ত সব কিছুই তোমার থাকবে, কিন্তু তোমার তোমাকে যেতে হবে না। বলে না, আমি যেই কলেমা বিশ্বাস করে নিয়েছি, যেই কলেমার প্রতি ঈমান এনে নিয়েছি, ওই কলেমা আমি আর জীবনও ছাড়ব না। মোহতারাম বুজুর্গ দোস্ত, ওই আব্দুর রাজ্জাক তখন ওনাকে বলছে, বলেন তোমার গায়ে যে লুঙ্গি জামাটা রয়েছে, এই লুঙ্গি জামাটাও আমার টাকার কেনা, তুমি এই লুঙ্গি জামাটাও তুমি ফিরে যাও। তখন আব্দুর রাজ্জাক আপনার এগারো থেকে বারো বৎসরের যুবক, এগারো থেকে বারো বৎসরের যুবক, সেই অবস্থায় বলছে লুঙ্গি জামাটা তুমি ধুয়ে যাও। লুঙ্গি জামাটা খুলে দিয়ে আপনার রাত্রিবেলাতে চলতে লাগলো। রাত্রিবেলাতে যেতে যেতে মায়ের কাছে গিয়ে উঠেছে। ওঠার পরে বলছে, মা জননী, মা দেখছে তার জন্য বোঝা নিয়ে আল্লাহর ধ্যানে মগ্ন হয়েছেন। মায়ের কাছে গিয়ে বলছে, বলে বেটা তুমি কি চাও? বলে মা, আমি ঈমান আনতে গিয়ে সমস্ত সব কিছু ছেড়ে এসেছি, এমনকি বেঈমান আমার পরনের লুঙ্গি জামাটাও দেয় না। এটা বড় দুঃখের বিষয়, পরনের লুঙ্গি জামাটাও দেয় না, সেটাও আমাকে ফিরিয়ে দিয়েছে। বলে বেটা তুমি এখন কি চাও বলো? বলে আমি কিচ্ছু চাই না মা, যদি পরনে পরার মতো কিছু থাকে আপনার কাছে, আমাকে একটু আপনি মেহেরবানি করে ব্যবস্থা করে দেন। মায়ের কাছে কিছুই নাই, শুধুমাত্র একটা কম্বল। ওই কম্বলটা দিয়ে দিলেন। দেওয়ার পরে কম্বলটাকে ছিঁড়ে দুই টুকরো করা হলো। দুই টুকরো করে এক টুকরো পরলেন আর এক টুকরো গায়ে দিলেন, তাতে করে হাঁটু ঢাকে না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তিনি আমার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মসজিদে কিতাবি তালিম, কোরআনের তালিম হচ্ছে। সেই সময়তে আল্লাহ নবীর কাছে দরজার গেটে গিয়ে দাঁড়িয়ে আছে উস্কো খুস্কো ভাবে। আল্লাহ নবী এসে মাথাতে হাত বুলিয়ে বলছে, বলে বেটা কি ব্যাপার, কি এরকম অবস্থা, উস্কো খুস্কো কেন তোমার? অঝার নয়নে ফেটে কান্না করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, কি জন্য আমি কান্না করি আপনি জানেন? এমনকি বেঈমান আমাকে ইমানের চাইতে এই ইমানকে আনতে গিয়ে আমার গাড়ি বাড়ি ধন দৌলত সমস্ত কিছু, এমনকি পরনের লুঙ্গি জামাটাও পর্যন্ত আমার দেয় নাই। তাই আমি বেঈমানের কাছ থেকে আমি চলে এসেছি গো নবীজি, আপনি মেহেরবানি করে আমাকে আপনার একটু টেনে তুলে নেন। লা ইলাহা ইল্লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার গায়ে মাথায় সমস্ত জায়গাতে হাত বুলিয়ে দিলেন। যেমনি হাত বুলিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে তার ব্যথা বেদনা সমস্ত দুঃখ সমস্ত সব কিছু তার ভুল হয়ে গেছে। ব্যথা বেদনা সমস্ত সব কিছু ভুল হয়ে গেছে। আল্লাহর নবী বলছেন, বলেন, ওগো আমার সাহাবায়ে কেরামরা শুনে নাও। ওই ছেলেটাকে জিজ্ঞাসা করা হলো,
এবারে ফোনকে লাইনটা দিতে পারছি না।
ছেলেটাকে জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করার পরে বলে তোমার নাম কি? বলে আমার নাম আব্দুল উজ্জা। উজ্জা মানে হচ্ছে মূর্তি পূজা। বলে এই নাম থোয়া যাবে না, এই নাম থোয়া যাবে না। সুন্দর দেখে আল্লাহ নবী নাম রাখলেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
ছেলেরা এত নিয়ে গেল, ফ্যান নিয়ে যে ওখানে
তিনি একটি নাম রাখলেন আব্দুর রহমান নামে।
টেবিল ফ্যানটা কো নিয়ে
আব্দুর রহমান নাম হচ্ছে আল্লাহ পাকের কাছে সব চাইতে পছন্দনীয়।
বড় স্টিল দেখো,
এই নাম যত বলবে অতবার, যতবার বলবে অতবার সবে পরিণত হবে।
মেয়ে ছেলের ওখানে
তাই এই আল্লাহ নবী তার নাম রাখলেন আব্দুর রহমান। এই ছেলেটার নাম পাল্টিয়ে দিয়ে নাম রাখলেন কি আব্দুর রহমান। এবারে আব্দুর রহমানকে কি করতে লাগলেন? সাহাবা একরামদেরকে বলল
পানি কই?
যে ও আমার সাহাবা একরামরা,
পান্ডা নষ্ট।
তোমরা শুনে নাও, তোমরা কি করো,
গ্লাস শেষ।
তোমরা একে ভালো করে কোরআন শিখিয়ে দাও, একে ভালো করে কোরআন শিখিয়ে দাও, কোরআন শিখুক। কোরআন শিখার পরে এত জোরে চিৎকার করে আপনার কোরআন পড়ে যে অন্যান্য সাহাবা একরামদের আপনার ঘুমের ঘাটতি হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবা একরামরা বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যে সাহাবী আব্দুর রহমান যেভাবে কলেমা পড়ে এইরকম করে আপনার এই সাহাবী এতভাবে কলেমা পড়ে, কোরআন পড়ে, এই কোরআন পড়া জ্বালাতে অত্যাচারে আমাদের ঘুম আসে না, কোরআন পড়ার অত্যাচারে ঘুম আসে না। এই বলে আল্লাহ নবীর কাছে সাহাবা একরাম বিচার দিল। আল্লাহ নবী করজোড়ে বলছে, ও আমার সাহাবা একরামরা, এই আব্দুর রহমান যত জনে ঈমান আনতে গিয়ে যতটা কষ্ট পেয়েছে অতটা কষ্ট তোমরা কেউ পাও নাই, তোমরা কষ্ট পাও নাই। যত জনই কোরআন পড়ুক না কেন ওকে তোমরা কেউ বাধা দিও না। যত জোরে কোরআন পড়ুক না কেন ওকে তোমরা কেউ বাধা দিও না। কোরআন পড়ে যায়, কোরআন তেলাওয়াত করুক, ওকে বাধা দিলে মানুষ যখন দেখেন কান্না করে, এই কান্না করতে করতে অনেক সময় চুপো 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 করে চুপায়। মানুষের যে মানুষটা কান্না শুরু করে সেই মানুষটা যদি তার ইচ্ছা মতো না কান্না করতে পারে, তার বুকের মধ্যে আপনার হুড়কে লেগে যেতে পারে, তার কষ্ট হয়, সে ফুকলিয়ে যতক্ষণ না কাঁদতে পারবে ততক্ষণ। মানুষ একসময় কান্না করে, একসময় হাসে, তা হাসির জ্বালাতে মানুষ পাগল পারা হয়ে যায়। তাই ও দেখছে যে ও কোরআন তেলাওয়াত না করতে পারলে অসুবিধে আছে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার তেলাওয়াত করে সাহাবী।
আর প্যাকেট তো ওখানে আছে না? হ্যাঁ, ওখানে
পড়তে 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 ওখানে আপনার থেকে গেল আল্লাহ নবীর মসজিদে নববীতে। এই মসজিদে থাকার পরে আল্লাহ নবীর কাছে একটা খবর চলে আসলো, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহুদের প্রান্তরে তাবুকের যুদ্ধে আপনাকে যেতে হবে। তখন আল্লাহ নবী বলল, ওগো আমার সাহাবায়ে কেরামরা, তোমরা যে যা পারবে সে তাই দিয়ে তোমরা সাহায্য সহযোগিতা করো। তোমরা যে যা পারবে সে তাই দিয়ে তোমরা সাহায্য সহযোগিতা করো। তাই আমার জীবনে আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত জিন্নুরাইন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন। আসার পরে আল্লাহ নবীর কদম মুবারক হাজির করলেন। বলে, ও আলী, ও গো উসমান গনি, তুমি কি এনেছো বলো? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার বাড়িতে যে সমস্ত মালগুলো ছিল ওই সমস্ত মালগুলোকে আমি একত্রিত করেছি, করে আমি চার ভাগে ভাগ করে একটা ভাগ আমি আপনার কদম মোবারক হাজির করেছি, আর তিনটা ভাগ আপনার কাছে আমি রেখেছি, আমার বাড়ির জন্য রেখেছি। তিনটা ভাগ আপনার বাড়ি আমার বাড়ির জন্য রেখেছি, আর একটা ভাগ আমি আপনার কাছে রেখেছি। আমার দুই নম্বরে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু তিনি আপনার আসলেন। আসার পরে বলছে, ওগো আমার সাহাবী হযরত আলী, বলো তুমি আমার জন্য কি নিয়ে এসেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গরিব মানুষ, আমি বড় দরিদ্র মানুষ, আমার বাড়িতে কিছুই নাই, আমার বাড়িতে কিছুই নাই, আমি একমাত্র যে সমস্ত মাল ছিল।